চিন্তা নাই, চল নবীজির জান্নাতে মদিনাতে যায়, চল নবীজির জান্নাতে মদিনাতে যায়। কে কে যাবি মদিনায়? মদিনাতে কাঁদে নবী উম্মতের মায়া। আল্লাহু আকবার। দিন রজনী কান্দে নবী উম্মতের মায়া। চল নবীজির জান্নাতে মদিনাতে যায়, চল নবীজির রোজাতে মদিনাতে যায়। মন যাইতে চাই কি চাই না? আমার বাবা না রহমাতাল লিল আলামিন নবী আমার আম্মাজান খাদিজা নবীর জন্য দেওয়ানা, নবী ছাড়া কিছু বোঝে না। আল্লাহ খাদিজারে সালাম দিলেন, ও খাদিজা, কারণ আমার আল্লাহ কয় আমার বন্ধুরে যে যত বেশি ভালোবাসবা সে তত বেশি দামি হইবা।
সুবহানাল্লাহ, আল্লাহু
নবীরে সিদ্দিক আকবর আবু বকর ভালোবাসছে, কথা কোন ঠিক কিনা? নবী কয়, আবু বকর, এই দুনিয়াতে তুমি আবু বকরের মতো প্রেমিক আর কেউ হবে না। সুবহানাল্লাহ কয়।
সুবহানাল্লাহ।
নবীর পাশে সব সময় বন্ধু হয়েছিলেন সিদ্দিক আকবর আবু বকর।
আল্লাহু
এই জন্য আল্লাহ তো বলছে, আপনি নবীরে যে ভালোবাসবে আমি আল্লাহ তাকে ভালোবাসবো। সিদ্দিক আকবরকে আল্লাহ ভালোবাসে কি বাসে না?
আছে।
নবী একটা আংটি দিলেন, আবু বকর এই আংটিটার মধ্যে খুদাই করে লা ইলাহা ইল্লাল্লাহ লেখবা। সুবহানাল্লাহ কও। নবী কি কইছে? লা ইলাহা ইল্লাল্লাহ, এর বেশি কিছু নবী কইছে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আংটি আংটি লইয়া বাইন্নার ঘরে গেছে, গিয়া ক ফদ্দার ভাই, এটার মধ্যে একটু খুদাই কইরা একটা আংটি তৈরি করবেন, কি লিখবো? বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ কও।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবী কি কইছেন?
খুদা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু আবু বকর সিদ্দিকের ভিতর থেকে আয়া পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মদ আলাইহি।
সিদ্দিক আকবর আংটি যখন খোদাই করতে দিল, ফদ্দার লোকটা আংটি খোদাই করে দিল, আংটির মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা ছিল। এরে বন্ধুরে, আবু বকর আংটি লয়া নবীর দরবারে, যখন আংটির কাজ শেষ লয়া নবীর সামনে আইছে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আংটি হয়ে গেছে। আবু বকর আংটি যখন নবীর হাত মুবারকে দিলেন, নবী তাকায়া দেখে রে, আংটির মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আরো সঙ্গে লেখা আবু বকর সিদ্দিক। জোরে কন্যা সুবহানাল্লাহ। সাথে আবু বকর লেখা। নবী যখন দেখলেন, আবু বকর, এটা তুমি কি করলা? কোমল হৃদয়ের মানুষ। নবী যখন বলছে এই কথা, আবু বকর থরথর করে কাঁপতে লাগলেন। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমাকে মাফ করবেন, আমি এই শব্দটা লেখি নাই, আমার নাম লেখি নাই।